সর্বশ্রেষ্ঠ জায়গা, সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে এই জান্নাতের বাগিচা, বলুন ঠিক কিনা? দুনিয়ার আর কোথাও এমন সার্টিফিকেট সার্টিফাই আল্লাহ তাআলা করেন নাই যে এইরকম জায়গা ছাড়া অন্য কোথাও জান্নাত পাওয়া যায়। একমাত্র জান্নাত স্থানই হচ্ছে কোরআনের যেখানে কথা বলা হয়, হাদিসের কথা যেখানে বলা হয়, এটাই তো জান্নাতের বাগিচা, বলুন ঠিক কিনা? এজন্য আমরা সবাই লাভবান, বলুন সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুরা, আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন, সঙ্গে সঙ্গে পৃথিবীটা ভেঙে তছনছ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সব ভেঙে তছনছ হয়ে যাবে। আমার ভাইয়েরা, যখন সিংহায় ফুঁ দেওয়া হবে, ওই সময় পৃথিবীতে একটা কম্পন সৃষ্টি হবে, থর থর করে ভূমিকম্পের মতো সৃষ্টি হয়ে যাবে। সমস্ত আকাশ বাতাস, চন্দ্র সূর্য, জমিনগুলো ভেঙে তছনছ হয়ে যাবে। পৃথিবীর মধ্যে শুধু মহাপ্লাবন হয়ে যাবে, পানি আর পানি ছাড়া আর কিচ্ছু দেখা যাবে না, সবকিছু ভেঙে তছনছ হয়ে যাবে। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা দুনিয়ার মধ্যে যার যার কাজকর্মের মধ্যে তোমরা ব্যস্ত হয়ে থাকবে, কেউ বাজারের মধ্যে কেনাকাটা করবে, কেউ নামাজের মধ্যে থাকবে, দাঁড়িয়ে থাকবে, কেউ বা তাসের আড্ডায় থাকবে, জুয়ার আড্ডায় থাকবে, মদের আড্ডায় থাকবে, কেউ বা হাদিস ও কোরআন নিয়ে ব্যস্ত থাকবে। এমনি করে হঠাৎ করে যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, মানুষ বুঝতেই পারবে না কখন কিয়ামত হয়ে যাচ্ছে, বুঝতে পারবে না। এই যে মাহফিল করছি না, মাহফিলের কথা বলছি, শুনতেছেন, এমন অবস্থায় তো কিয়ামত হতে পারে, বলুন ঠিক কিনা?